মধ্যপ্রদেশ রাজ্যের খাজুরাহো মন্দিরের মধ্যযুগের স্থাপত্য ও ভাস্কর্য শিল্পের নিদর্শন আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। তো চলুন Tapati's vlog-এর আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করছি। আমার সঙ্গে থাকুন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। তো যথারীতি চলে এলাম আমি খাজুরাহো মন্দিরের মেইন গেটে। আমি তো ট্যুর ইন্ডিয়ার সঙ্গে ট্যুর করতে বেরিয়ে, তো আজ আমাদের গন্তব্য হলো ওই খাজুরাহো মন্দির। তো চলুন আমরা সব টিম চলে এলাম। প্রথমেই এই যে আমরা প্রবেশ করে গেলাম, দেখুন দূর থেকে তুলে ধরছি।
তো আমি তো এসেছি মধ্যপ্রদেশ ট্যুরে ট্যুর ইন্ডিয়ার সঙ্গে। তো ওখান থেকে ঘুরতে ঘুরতে আজ চলে এসেছি খাজুরাহো, মধ্যপ্রদেশের খাজুরাহোতে। তো চলুন আমিও একটু মন্দিরটা দর্শন করব আর আপনাদের সামনেও যতটুকু সম্ভব তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। তো আমরা দুজন বেরিয়ে পড়েছি। এই কি গো,
হুম, চলুন দেখি আমরা সবাই মিলে সবাই মিলে দেখি খাজুরাহো টেম্পল।
আর যতটুকু সম্ভব আপনাদের সামনেও একটু তুলে ধরার চেষ্টা করব।
এটা ওয়ার্ল্ড হেরিটেজের মধ্যে একটা হেরিটেজ। চলুন দেখা যাক।
তো চলুন।
গেট থেকে গেটে কিন্তু টিকিট চল্লিশ টাকা করে এবং অনলাইনে কিন্তু আপনাকে টিকিটটা সংগ্রহ করতে হবে। তো টিকিট কেটে আমরা চলে এলাম। দেখুন ওই যে দূরে দেখা যাচ্ছে মন্দির। তো প্রথমে আমরা ওই মন্দিরের কাছেই যাব। তো চলুন আমার সঙ্গে আপনারাও, আমি যতটুকু সম্ভব আপনাদের সামনে তুলে ধরবো। আর আর ক্যামেরার জন্যও কিন্তু কুড়ি টাকা করে টিকিট কাটতে হয়। আপনারা যদি ক্যামেরা নিয়ে যান অবশ্য ক্যামেরার টিকিটটাও আপনাদের কেটে নিতে হবে, সেটাও কিন্তু অনলাইনে। আর গাইড নিলে অবশ্যই নিতে পারেন, আমি গাইড নেইনি, আমি নিজেই একটু ভালো করে এটা দর্শন করব। আর যতটুকু জানি ততটুকুই আমি মানে আমি মনে হয়েছে যে গাইড আমার প্রয়োজন নেই, তাই নেইনি। আপনারা অবশ্যই গাইড নিতে পারেন। তো চলুন প্রথম এই মন্দিরটা আমি প্রবেশ করব। আর প্রচণ্ড উঁচু সিঁড়ি, আর ভেতরটা না অন্ধকার, লাইটের কোনো কিন্তু সুব্যবস্থা নেই মন্দিরে। তো ভেতরে আমি যদিও ক্যামেরা করেছি কিন্তু কিছুই কিন্তু আমি সেরকমভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারছি না। চাণ্ডিল্য রাজার রাজত্বকালে মন্দির স্থাপিত হয়। পরবর্তীকালে চাণ্ডিল্য রাজারা চলে যাবার পরে জায়গাটি ঘন জঙ্গলে পরিণত হয়। এখানে প্রচুর খেজুর গাছ থাকায় অঞ্চলটির নাম খাজুরাহো হয়। উনিশশো আটান্ন সালে মন্দিরগুলো মধ্যযুগের শিল্প শিল্পকলার কি অসাধারণ ছিল তারই প্রমাণস্বরূপ এই মন্দিরগুলো।
তো চলুন এবারে আমরা ধীরে ধীরে ওই মন্দিরটাতে প্রবেশ করব। দূর থেকেই একটু ক্যামেরাবন্দি করতে করতে আমি চলছি। তো প্রচুর উঁচু, অনেক সিঁড়ি, কিন্তু এই উঁচু উঁচু সিঁড়িগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ পার হয়ে তারপরে কিন্তু মন্দিরে আপনাকে প্রবেশ করতে হবে এবং মন্দিরের ভেতরটা কিন্তু একদমই অন্ধকার। তো চলুন প্রথমে আমি এই দুটো মন্দির একসঙ্গে, এই দুটো মন্দির আমি এখন এই দুটো মন্দির একসঙ্গেই একটু দর্শন করব এবং আপনাদের সামনেও তুলে ধরব। দেখুন কি অপরূপ সৌন্দর্য। ইউনেস্কোতে ওয়ার্ল্ড হেরিটেজ আখ্যা পায় এই মন্দিরগুলো। হ্যাঁ, বেশিরভাগ মন্দিরগুলো ধ্বংসপ্রাপ্ত হলেও বর্তমানে সাতাশটা মন্দির উদ্ধার হয়, তার মধ্যে এখানে আছে ছটি মন্দির। তো দর্শন করুন এবং আমি যতটুকু সম্ভব আমার ক্যামেরায় আমি তুলে ধরছি। আপনারা আসবেন, স্বচক্ষে দর্শন করবেন, খুব ভালো লাগবে, সত্যি বলছি, মনোমুগ্ধকর একদম।
প্রথমটা শিব মন্দির, তারপর একটা রাধাকৃষ্ণ মন্দির, এবারে যাচ্ছি আমরা নরসিংহ মন্দির।
নরসিংহ মন্দিরে। তো চলুন, মোটামুটি আমি এখন ক্যাপচার করছি আমার ক্যামেরাতে।
আর এত সুন্দর, আপনাকে মনে হবে একদম নিখুঁতভাবে আপনি দেখতেই থাকবেন। আর ভেতরটা একদম অন্ধকার, ভেতরে আমি যদিও ক্যামেরা করেছি কিন্তু কিছু কিন্তু দেখার মতো অবস্থায় নেই, পুরোটাই অন্ধকার। সিঁড়ি বেয়ে বেয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করবেন এবং পুরোটাই অন্ধকার। যাই হোক, তবুও আমি একটু আমার ক্যামেরায় বন্দি করার চেষ্টা করেছি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর মন্দিরটা দেখুন, পুরোটাও আমি আমার ক্যামেরাতে বন্দি করেছি। খুব সুন্দর, খুব সুন্দর, খুবই ভালো লাগবে। আপনারা আসবেন, দর্শন করবেন, খুব ভালো লাগবে।
उधर पार्वती जी पे बनाया था ये तो। ये तो पार्वती जी पे बनाया गया था।
এবং অনেকটা জায়গা জুড়ে দেখুন, আপনাদের আমি তুলে ধরছি, অনেকটা জায়গা জুড়ে এই ছটি মন্দির। ওদিকে ওই সার্কেলটায় দেখালাম, ওখানে তিনটে, তারপরে আবার দুটো, এবং আরও ছোট ছোট লক্ষ্মী মন্দির, নারায়ণ মন্দির, ছোট ছোট অনেক মন্দির আছে। কিন্তু মেইন যে ছটা মন্দির, এই ছটা মন্দিরের কথাই আপনাদের সামনে আমি তুলে ধরছি। আর প্রচণ্ড উঁচু উঁচু সিঁড়ি, সিঁড়ি বেয়ে বেয়ে উঠতেও প্রচণ্ড কষ্ট হয়েছে, তবুও তার ভেতরেও একবারই তো দর্শন করেছি। তো কারুকার্যগুলো একবার দেখুন, সত্যি খুব ভালো লাগবে। এত সুন্দর যে এখন কিন্তু এগুলোর কাজ চলছে। এই মন্দিরগুলোর প্রচুর এখন মানে যাতে আর কোনো ক্ষয়ক্ষতি না হয়ে যায় মন্দিরগুলোর, মন্দিরগুলোর কিন্তু পরিচর্যা চলছে সরকার থেকে এবং খুব সুন্দরভাবে আপনারা দর্শন করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। দারুণ সুন্দর, দারুণ সুন্দর। আর অনেকটা জায়গা জুড়ে আপনারা মন্দিরগুলো যে রয়েছে, ফাঁকা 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 অনেকটা জায়গা জুড়ে, খুব ভালো লাগবে। আসবেন, দর্শন করবেন। সুন্দর কারুকার্য দেখুন মন্দিরগুলো। আমার হয়তো ক্যামেরায় অতটা আসছে না, কিন্তু আপনারা যদি স্বচক্ষে দর্শন করতে চান একবার অবশ্যই আসবেন।
হ্যাঁ, আমরা এইগুলো দেখে এলাম। লক্ষ্মীনারায়ণ মন্দির, তারপরে কৃষ্ণ, হ্যাঁ,
কাশী বিশ্বনাথ শিবলিঙ্গ, তারপরে আর নরসিংহ, নন্দী মহারাজ, সব মন্দির দর্শন করে আমরা যেটা শুরুতে সবাই করে সেটা শেষে করছি আর কি।
নরসিংহ, আমরা শেষে করছি।
সূর্য মন্দির, এবার আমরা যাচ্ছি সূর্য মন্দিরে। এই যে এবার যাব এই মন্দিরটাতে।
আমি পুরো মন্দিরটাই পুরো ঘুরে গিয়ে ঘুরে আমার ক্যামেরাতে বন্দি করেছি। এমন সুন্দর যে আপনি পুরো মন্দিরটাই কিন্তু ঘুরতে পারবেন। এত সুন্দরভাবে তৈরি মন্দিরগুলো, অসাধারণ, অসাধারণ, খুবই ভালো লাগবে। এবং অতটা লোকজন একটু কম আছে, ফাঁকা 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 ফাঁকা, মানে এত ভালো লেগেছে। আর দেখুন কত সুন্দরভাবে মানে এগিয়ে চলেছি আমরা, এত ভালো লাগছে, মানে কোনো মানে আমি ঠিক বলতে পারছি না, খুবই সুন্দর।
ভেতরে প্রবেশ করেছি। ভেতরে কিন্তু বললাম কোনো মন্দিরের ভেতরেই কিন্তু আলো নেই, ওটা যতটা আপনার ওই ফোনের আলোতেই কিন্তু ক্যাপচার করতে হচ্ছে। আর যতটুকু সম্ভব আমি ক্যাপচার করতে পেরেছি, আদৌ পারিনি, পুরোই অন্ধকার লাগছে। কিন্তু ভেতরেরও কারুকার্যগুলো কিন্তু অসাধারণ, অসাধারণ এক কথায়, খুবই ভালো লেগেছে। আপনারা আসবেন, খাজুরাহো মন্দির দর্শন করবেন। এই যে দেখুন, খুবই ভালো, খুব ভালো। উঠতে আর কি সমস্যা, অনেক উঁচু উঁচু সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে বেয়েই আপনাকে প্রত্যেকটা মন্দিরেই অনেক উঁচু উঁচু এবং স্টেপ বাই স্টেপ সিঁড়িগুলো পুরো পার হয়ে আপনাকে অনেকটা উঁচুতে উঠতে হবে। এইটাই একটু মানে যাদের পায়ে ব্যথা তাদের একটু সমস্যা, কিন্তু মন্দির দেখতে গেলে আপনাকে দর্শন করতে গেলে সব কিছু আপনাকে একটু কষ্ট করে উঠতেই হবে। এবং দর্শন করার পরে আপনি সত্যি সন্তুষ্ট, মনে মনে সন্তুষ্ট হবেন না কিছু একটা দেখেছি বটে, খুবই সুন্দর, অসাধারণ যাকে বলে, খুবই ভালো লাগবে। ভেতরগুলো কিন্তু ঠিক এরকম, প্রত্যেকটা মন্দিরের ভেতরই একই রকম প্রায়। আমি যতগুলো ছটা মন্দির দর্শন করলাম, ছটা মন্দিরেই একই রকম। ঠিক পাশেই ওটা বাউন্ডারির ভেতরে কিন্তু ছটা মন্দির হয়ে গেল। এবারে একদম বাউন্ডারির থেকে বেরিয়েই একদম লাগোয়া রয়েছে এটা মাতঙ্গেশ্বর শিব মন্দির। চলুন এবার এই মাতঙ্গেশ্বর শিব মন্দিরটা আপনাদের সামনে আমি একটু তুলে ধরি। অনেক উঁচু স্টেপ বাই স্টেপ সিঁড়ি এটাও। তো চলুন ভেতরে একটু শিবলিঙ্গটা আপনারা দর্শন করুন। শিবলিঙ্গটার উচ্চতা আঠেরো ফুট, এটি ন ফুট ভূপৃষ্ঠের ওপরে আর ন ফুট ভূগর্ভের নিচে। এটি বলা হয় মধ্যযুগের দ্বিতীয় উচ্চতম শিবলিঙ্গ।
पानी भी आसी बारी उठा जा उठा चटाई वहां धर दो ऊपर, धर दो ऊपर।
তো চলুন দর্শন করিয়ে দিলাম যতটুকু সম্ভব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি আপনারা সকলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনেই। যে মধ্যপ্রদেশ ট্যুরটা করছি, আগামীতে আবার একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।